আগামী তেইশে জুন দু হাজার পঁচিশ সোমবার দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিন রয়েছে শিব ত্রয়োদশী ব্রত। আর এই দিন আপনি দেবাদিদেব মহাদেবকে তিনটি জিনিস অর্পণ করে হয়ে যেতে পারেন কোটিপতি। এই তিনটি জিনিস যদি অর্পণ করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার জীবনে যা যা দুঃখ কষ্ট রয়েছে সেই সমস্ত দুঃখ কষ্ট দেবাদিদেব মহাদেব হরণ করবে। পরিবর্তে এই দিন আপনার মনের ইচ্ছা পূরণ করবে দেবাদিদেব মহাদেব। কোন সেই তিনটি জিনিস অর্পণ করবেন, কখন অর্পণ করবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি না কেটে কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। তেইশে জুন চন্দ্র থাকছে বৃষ রাশিতে এবং কৃত্তিকা ও রোহিণী নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল ছটা চৌত্রিশ মিনিটে এবং শেষ হচ্ছে সকাল আটটা ষোলো মিনিটে। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন তারা টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে এবং অমৃত সময়কে, এবং সেই সময় আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। তেইশে জুন এমনই একটি দিন। এই দিন আপনি যদি অভিজিৎ মুহূর্তে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে কাঁচা দুধ, গঙ্গা জল এবং বেলপত্র অর্পণ করতে পারেন, তবে আপনার মনের ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা উনত্রিশ মিনিটে এবং সেটি থাকছে সকাল দশটা আঠেরো মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা তিরিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত।
এই সময়ে আপনাকে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে হবে গঙ্গা জল, কাঁচা দুধ এবং বেলপত্র। অর্পণ করার পর নিজের যে মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছা একশো আটবার দেবাদিদেব মহাদেবকে জানান। দেখবেন আপনার ইচ্ছা পূরণ হতে বেশি সময়ের প্রয়োজন হবে না। এরপরে আমরা পাব এই দিন অমৃত সময়। আর এই অমৃত সময় শুরু হচ্ছে দুপুর একটা বিয়াল্লিশ মিনিটে, থাকছে দুপুর তিনটে তেরো মিনিট পর্যন্ত। এরপরে অতিরিক্ত শুভ সময় পাব বিকেল পাঁচটা নয় থেকে সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ করুন, দেখবেন সেই কাজেই কিন্তু সাকসেস পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর যারা টিকিট কাটছেন অবশ্যই সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন, ভাগ্যের শুভ নম্বর জেনে টিকিট কাটবেন। এই ভিডিওতে আমি যে ভাগ্যের শুভ নম্বর জানাই, মনে রাখবেন সেটি কিন্তু সার্বজনীন, সেটি আপনার ব্যক্তিগত নয়। কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের যে ভাগ্যের শুভ নম্বর বা টার্গেট নম্বর এক হবে এমনটা নয়। যখন আপনি নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তখনই কিন্তু আপনার ব্যক্তিগত টার্গেট নম্বর বা শুভ সংখ্যা জানতে পারবেন এবং সেই সংখ্যা অনুযায়ী যখন সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন তখনই প্রাপ্তি ঘটবে। কী পদ্ধতিতে টিকিট কাটবেন তা তো আমি আপনার জন্মছক অনুযায়ী বের করে দিব, কিন্তু সাধারণ ক্ষেত্রে দেখা গেছে অনেক ব্যক্তি টিকিট কেটে নিচ্ছেন কিন্তু বড় পুরস্কার পাচ্ছেন না। আবার দেখবেন আপনার সামনে দাঁড়িয়ে টিকিটের দোকানে গিয়ে একজন দীর্ঘক্ষণ ধরে চিন্তাভাবনা করছে, হিসাব নিকাশ করছে, তারপরে একটি টিকিট কাটছে এবং সেই টিকিটেই অর্থপ্রাপ্তি ঘটে যাচ্ছে। কাজেই তিনি কিন্তু জ্যোতিষীকে দেখিয়ে নিয়েছেন, কোন পদ্ধতিতে টিকিট কাটতে হবে জেনে নিয়েছেন এবং ভাগ্যের শুভ সংখ্যাগত সেটিও জেনে নিয়েছেন। কাজেও আপনাকেও জেনে টিকিট কাটতে হবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করে দিবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন শুভ হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ।
যারা এই পাওয়ার কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আগামী চব্বিশে জুন এবং পঁচিশে জুন রয়েছে আষাঢ় মাসের অমাবস্যা তিথি। এই দিন এই পাওয়ার কবচ তৈরি হবে। যারা পেতে ইচ্ছুক তারা অবশ্যই ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়। যেই তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, এমনকি হয়ে যেতে পারে কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের একাধিক পথে অর্থ উপার্জন আমি দেখতে পাচ্ছি। সন্তান সুখ আসতে চলেছে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যারা টিকিট কাটছেন অবশ্যই টিকিট কাটতেই পারেন। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি দুই এবং নয়। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, ভাই বোনের সাথে সম্পর্ক মজবুত হবে। এর পাশাপাশি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা সমস্ত কাজকর্ম হয়ে যাবে, এমনকি লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো পাঁচ এবং আট। তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসতে চলেছে। অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন তাদের হাতে হঠাৎ করে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং সেই অর্থে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। মকর রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো তিন, পাঁচ এবং ছয়। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যেই তিন রাশির জাতক এবং জাতিকা হয়ে যেতে পারেন মহাদেবের কৃপায় হঠাৎ করে কোটিপতি। ধন্যবাদ।